হ্যালো ভাই ব্রাদার, this ভাই আপনাদেরকে লইয়েছে আজকে ঘাস বাগানে গরুর জন্য যে ঘাস লাগাইছে, চমৎকার সেখানে পরিবেশটা আপনাদের একটু দেখাই। দেখেন যে গরুর জন্য ঘাস লাগাইছে, একবার লাগাইছে পর আর কোনো লাগা লাগি লাগে না, সেখানে ওই থাকবে খালি একসাথে। হুম।
এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চারা গাছ এবং গাছগুলো বেশ দেখতে খুব সুন্দর চমৎকার হয়। এবং এই গাছটির গোড়াটি দেখা যাচ্ছে, এখান থেকে গাছগুলো আস্তে আস্তে ফুরিয়ে আসে। এবং এই দেখতে পাচ্ছেন যে ব্যক্তিটি আস্তে করে কোদাল দিয়ে তার জায়গাটি কিন্তু কুদলিয়ে নিচ্ছেন, অর্থাৎ এই জায়গাটিতেই কিন্তু ঘাস লাগানোর যে কাঠিগুলি সেগুলো কিন্তু আস্তে আস্তে করে লাগানো হবে। আমরা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন যে একজন ব্যক্তি কিন্তু ঘাসের কাঠিগুলো ছাড়িয়ে নিচ্ছেন, ছাড়িয়ে কিন্তু জায়গাটিকে কিন্তু তার কাঠি বসানোর উপযুক্ত করে নিচ্ছেন। এবং তিনি একটি একটি করে এই জায়গাটিতে পাঁচ পাঁচটি কাঠি কিন্তু রোপণ করবেন এবং পাঁচ পাঁচটি কাঠি লাগালে কিন্তু ঘাসের গোড়াটা কিন্তু বেশ চমৎকার হয়। এবং তিনি পাঁচটি কাঠি লাগিয়ে দিলেন এবং আলতো করে মাটি উপর থেকে বিছিয়ে দিলেন এবং এটি খুবই আলতো করে দিতে হবে, অর্থাৎ বেশি করে দিলে হয়তো বা সেখানে প্রেশার তৈরি হয়, যার জন্য ঘাসগুলো সুন্দরভাবে হয় না। সেক্ষেত্রে তিনি কিন্তু চমৎকার করে লাগালেন এবং এগুলো তো তার হাতেই লাগানো, বেশ চমৎকার ঘাসগুলো হয়েছে। এবং এই ঘাসগুলো এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু বেশ বড় হয়ে যায় এবং গরুর খাওয়ার জন্য উপযুক্ত হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে চমৎকার ঘাসের কিন্তু সমারোহ এই জায়গায় তৈরি হয়েছে। এবং এই জায়গায় কিন্তু জল সেচ দেওয়া প্রয়োজন, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন একটি পাম্পার বা সেচ মেশিন দিয়ে কিন্তু জল সেচ দেওয়া হচ্ছে। জল সেচ না দিলে কি হয় যে একটি গাছ কিন্তু সুন্দরভাবে বেড়ে ওঠে না, অর্থাৎ এই গাছগুলো বেঁচে থাকার জন্য প্রচুর পরিমাণে জল প্রয়োজন, ফলে কিন্তু এই গাছগুলো দ্রুত বর্ধনশীল হয়ে ওঠে এবং অতি তাড়াতাড়ি কিন্তু গরুর খাবার উপযোগী হয়ে যায়। দেখতে পাচ্ছেন চমৎকার ফুলও কিন্তু এই ঘাসগুলোতে ফুটছে, বেশ দেখতে খুবই চমৎকার লাগছে।
চমৎকার এই ঘাসের বাগানটি পরিদর্শন করে মনটি কিন্তু বেশ ভালো, প্রফুল্ল এবং আনন্দময় হয়ে উঠেছিল। তো বন্ধুরা,
এভাবেই কিন্তু গরুর জন্য ঘাস রোপণ করা হয়। তো ভাই তারা আজকে ছিল এই ভিডিওটি, সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।